নমস্কার বন্ধুরা, welcome to my another vlogs, Vlogs with Mina. আমি মিনা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে চলে আসলাম তোমাদের কাছে আর একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো খুব বন্ধুরা, আমার এই কদিন ধরে খুব আম খেতে ইচ্ছা করছে। তো এখন বলতে গেলে আমের সিজন প্রায় শেষের মধ্যে, তো কিছু কিছু আম আছে যেগুলো এখনও আছে। তো আজকে আমি তোমাদের কাছে আমের চাটনি করব, মাখা মাখা করব, আমের মাখা, যেটা করব আমি কাসুন্দি দিয়ে। তাহলে চলো বন্ধুরা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই আমটা কিন্তু আমাদের গ্রামের বাড়ির গাছ থেকে পাড়া, দারুণ স্বাদ, টক ঝাল মিষ্টি একটা মাখা মাখা আমের এই রেসিপিটা করব। তাহলে চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তো এই দেখো বন্ধুরা, আমাদের গাছের আম গ্রামের বাড়ি থেকে নিয়ে এসেছি। আর এটা কি আম বলো তো? এটা কিন্তু ফজলি আম। আর এই আমটা বেশি টকও না, আবার বেশি মিষ্টিও না, কাঁচা কাঁচা কিন্তু অনায়াসে আমি খেয়ে নিতে পারি। তো এটাই বানিয়ে নিই একটা, এতগুলো তো আর খাওয়া যাবে না, একটাই বানিয়ে নিব, এটা থাক। তো হয়ে গেল। এই দেখো বন্ধুরা, তো একটা আমের এইভাবে গ্রেট করতে না আমার অনেক সময় লেগেছিল। তো এখন শুধু খাওয়ার অপেক্ষা, বসে আছি। তো আমার মেয়ে বলছে তাড়াতাড়ি করো। তো যাই হোক, দেখো এখানে লবণ দিয়ে দিলাম আর চিনিও দিয়ে দিলাম। আর এই দেখো চিনিটাও দেওয়া হয়ে গেল।
আর না ওই মিক্সচার মেশিনে আমি আগে থেকেই যে এখানে কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, তো এই কাঁচা লঙ্কা বাটাও আমি দিয়ে দিলাম এখানে। তা আমার মেয়ে বলছিল, বড় মেয়ে, একটু ঝালটা বেশি দাও, আর আমার ছোটো মেয়ে বলছে ঝালটা কম দাও। তো ওই জন্য আমি আর বেশি দিলাম না, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আর এবার আমি মাখাচ্ছি ভালো করে। আর সত্যি বলছি, কি বলবো বন্ধুরা, যখনই মাখাচ্ছিলাম না আমার মুখ থেকে একদম জল বেরিয়ে আসছিলো। আর এখানে দেখো না শুকনো লঙ্কার গুঁড়ো একটুখানি দিয়ে দিলাম, একটু লাল কালার হবে, দেখতে ভালোও লাগবে। তো ভয়ে আমি বেশি শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম না, বুঝতেই পারছো। আর একটু দেখো এখানে কাঁচা তেল দিলাম, তেল দিয়ে মাখাচ্ছি। আর একটা সুন্দর গন্ধ আসছে, এখন তো কাসুন্দি দেওয়া বাকি আছে। তো এটা ভালো করে আমি মেখে নিলাম। আর এখানে কাসুন্দি তেল, এ দেখো এখানে কাসুন্দি, কাসুন্দিও দিয়ে দিলাম। আর আমার দুটো মাতব্বর দুই দিকে বসে আছে, একজন বলে বেশি করে দাও, আর একজন বলে কম করে দাও। যাই হোক কাসুন্দি দিয়ে দিলাম, দিয়ে আমি এখন নাড়িয়ে নিচ্ছি। আর শুধু ভাবছি যে কখন খাবো। আর এদিকে দেখো না আম মাখাটাও হয়ে গেল। আর এখানে আমি একটা শাল পাতা নিয়ে বসেছি। আমার কাছে শাল পাতা ছিল, এই থালাগুলো যে থাকে ওগুলো আমার অনেক অনেক আছে। তা আমার বড় মেয়ে ওখান থেকে কেটে কেটে দুটো পাতা ভালো করে এভাবে আমাকে মুড়িয়ে দিল। আর সত্যি বলছি, আমাদের গ্রামে আমরা যখন এইভাবে যখন আম মাখা করি না, আমরা না বাটিতে খাই না, কাঁঠাল পাতা বলো যেই পাতা বলো, পাতাতে খাওয়া মানে কি বলবো, এরকম মাখা আম মাখা খাওয়ার স্বাদই আলাদা। তো আমি খাচ্ছি আর গ্রামের সেই কথাগুলো মনে পড়ছে, ছোটোবেলায় আমরা কীভাবে গ্রামে এইভাবে আমরা খেতাম সবাই মিলে বন্ধুদের সাথে। সত্যি কাসুন্দি দিলাম, কাঁচা তেলের একটা গন্ধ, খাচ্ছি আর মন ভরছে না। তো এই দেখো শাল পাতাতে নিয়ে আমি খাচ্ছি। আর বলো তোমাদের জিভে জল আসছে কি না? তো আমি তো খাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আমার এই আজকের একটা ছোট্ট ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।